বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমরা সর্বসম্মতিক্রমে সবাই নিয়ে উপস্থিত, এই যে মেম্বার সাহেব আছে এখানে মার্কেটের, হুমায়ুন ভাই আছে, শহীদুল্লাহ ভাই আছে, সবাই নিয়ে আমরা এই যে দোকান করলাম। কি আছে না আছে দোকানে, এই যে সবাই হাজির নাজির রাখিয়া, এই যে বোর্ডের পেছনে কিছু মাল আছে, এই যে বোর্ডের পেছনে কিছু মাল আছে। আর আপনি এদিকে, শহীদুল্লাহ ভাই, ক্যাশটা খুলুন।
ক্যাশের ইয়েটা, এটা হলো ওই যে এই চেক বইটা আর হইলো দলিলটা।
এই ক্যাশটা খুলুন। এই যে ক্যাশে কি আছে, এই ক্যাশটা খুলুন, উপরটা খুলুন।
উপরটা।
দেখুন, টাকা পয়সা নেই। তারপর খুলে খুলে দেখেন, শহীদুল্লাহ ভাই।
এর কাগজ।
কাগজে একটু আপনি দেখাই দিব জিনিসটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কাগজ হলো আপনি এও করে না।
হ্যাঁ, পরে তো কইবো যে ফুটলার ভিতরে আমার টেহা আছে।
This is সব
সব ক্যাশ এগুলো। হ্যাঁ, ক্যাশ মেমো এগুলো সব। মেম্বার সাহেব, একটু দেখেন।
যেটা ওই তো ক্যাশ মেমো।
সবই ক্যাশ মেমো।
আর এই যে এগুলোর পিছে এই যে কিছুই নাই, এই যে এগুলো একদম খালি, সবগুলাই খালি, তো সব শূন্য ঝুলিয়া রয়েছে সব। এই যে এটার পিছনে এই যে সব ময়লা আবর্জনা, আর কিছুই নাই। আর এই যে এখানে কিছু আছে, বোর্ড আছে, এখানে আমরা উপস্থিত আছি, এই যে হুমায়ুন ভাই আছে, হুমায়ুন ভাইরে নিয়ে আমরা দোকানটা বুঝাই দিছিলাম, আবার হুমায়ুন ভাইরে নিয়ে আমরা এটা ঝামেলাটা শেষ করি। দীর্ঘ 15-20 দিন আমরা অপেক্ষা করছি, কুদ্দুসের সাথে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করছি, অনেকবার আসার চেষ্টা করছি, কিন্তু সে আসে না। এই শহীদুল্লাহ ভাই আছে,
যা, যা, আমার কাগজ
তার উপস্থিতিতে আমরা সব থাকলে এটা আপনার কাছে রাখেন।
ছিঁড়া পড়া কয়টা টেহা আছে, এটা ইয়ার মধ্যে, এই যে চেক বইটার মধ্যে, দলিলটার মধ্যে রেখে দেন। এটি তারে, তারটা তারে।
দাও, সেইটা আমাদের কাগজ দিয়েছে নি?
নাই।
এটা
মাল থাকার মধ্যে এই যে এগুলো আছে তো 2 গজি মাল, কিছু বোর্ডে পেছানো মাল আছে, এছাড়া আর কিছুই নাই তার কাছে। এখানে এই আছে, এই আছে, এই আছে, আর এই যে এই কয়টা অল্প কয়টা মাল এই দিকে আছে।
কাগজ কি মনির ভাই আমার কাছে আছে?
হ্যাঁ?
আমি আমার কাছে আছে।
ও।
আমার উনি নিয়ে ই করছে।
আচ্ছা,
ভালো করে দেখো কি মালগুলো যে তারা এই যে এদিক দিয়ে সব রেটগুলো যে কিছুই নাই,
এই যে এদিকে, এদিকে কিছুই নাই।
তিন, চার।
রেখে দাও, এটি রেখে দাও, এই যে
4 দুগুণে 8, 85 টাকা।
85 টাকা।
আচ্ছা।
আর মালগুলা আমি এই মুহূর্তে এই যে হুমায়ুন ভাইয়ের জিম্মায় আমি বুঝাই দিতেছি মালগুলা।
হ্যাঁ, এটি বলে দাও।
মেম্বার সাহেব,
নাটকবাজিটা করলো।
এই যে মেম্বার সাহেব, এদিকে তাকান। আপনি সাক্ষী আছেন তো? যা যা মাল যে আপনার সামনে খোলা হয়েছে, আপনি সাক্ষী আছেন তো?
আমি পার্শ্ববর্তী মার্কেটের একজন সিকিউরিটি গার্ড। আমি এই পাশে একটা দোকান করছি, সেই দোকানের সামনে আমি দাঁড়াই, আমি উপস্থিত আসলাম, আমি নিজে দেখছি।
টাকা পয়সা
কি কি মাল আছেন টাছেন সব কিছু
টাকা পয়সা পাওয়া যায় নাই, খালি শুধু
দোকানে যা আছে তাই।
দোকানে কিছু কাপড় চোপড়ই পাওয়া গেছে।
আচ্ছা, ঠিক আছে।
এগুলো সব এর কাছে বুঝাই দেবো। মালগুলো নামা।
এটা কি করবো? এটা তো IPS battery.
কি রে? নেন আপনি? আমার এগুলো দরকার নেই কিছু।
আইপিএস ব্যাটারি কি করতাম?
কি নতুন ব্যাটারি? পুরান?
পুরান, এক বছর চালাইছে আর কি।
ও দে।
কুদ্দুস ভাই, এটা কুদ্দুস ভাই তো বাড়িতে হিন জন কারেন্ট অনেক সময় যায় কারেন্ট।
আর এই
আচ্ছা, আসবেন, ভালো করে একটা ঘুরান দে, বন্ধ করে দে।
এগুলা কি করবেন?
সবই তো বাইর করে করে ইয়া করবো।
না, করবো তো।
পুরোটাই খালি করে দিলাম।
পুরা খালি। এটা তো বাহার, বাহার এটা না। তো সব লও।
এই যে গটি কাটা যা আছে সব শহীদুল্লাহ ভাইরে বুঝাই দেওয়া হইতেছে।
এগুলো দরকার নাই, খালি তালা।
আচ্ছা, ঠিক আছে, তারপর ভিডিও শেষ করে লাই।
পরে ভিডিও শেষ।
ঠিক আছে, আমি আমার দোকান বুঝিয়া পাইলাম।
আচ্ছা, ঠিক আছে।